সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 6 মে সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ঝড় তুফান ও শিলা বৃষ্টিতে তছনছ বরাক, কাল বৈশাখী ঝড়ে তছনছ বৃহত্তর বদরপুর বাঙ্গা, ঘূর্ণিঝড়ে চরগুলা কালীগঞ্জে ব্যাপক ক্ষয়ক্ষতি, ভেঙে পড়েছে বড় বড় গাছ, ব্যাহত বিদ্যুৎ পরিষেবা। আগামী 11 মে পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, 75 থেকে 100% বৃষ্টির সম্ভাবনা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক অবাক করা ঘটনা দক্ষিণ কাছাড়ের নরসিংপুরে। দুবার গুড মর্নিং না বলায় শিক্ষকের বেদম প্রহারে অসুস্থ দুই ছাত্রী। শিক্ষকের অবাক কাণ্ডে সমালোচনার ঝড় উঠেছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার কমলাক্ষ সিদ্দেকের বিধায়ক পদ খারিজের পদক্ষেপ শীঘ্রই, ঘোষণা কংগ্রেসের। হাইলাকান্দি জেলায় সোয়াইন ফ্লুতে আক্রান্ত শিশুর মৃত্যু, তদন্ত শুরু করছে জেলা প্রশাসন। কাছাড়েও আক্রান্ত 4, জারি সতর্কতা, নিয়ম মেনে চলুন, আতঙ্কের কিছু নেই, বলল স্বাস্থ্য বিভাগ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ট্রেন যাত্রীদের জন্য সুখবর, আজ পাহাড় লাইনে রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস ট্রেন চলবে। বৃষ্টি না কমলে পুরোপুরি স্বাভাবিক হবে না পাহাড় লাইনে ট্রেন চলাচল। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আহত দুই অটো যাত্রী, আলগাপুরে সড়ক অবরোধ। হিংসা জর্জরিত মণিপুরে ভয়াবহ ঘূর্ণিঝড় শিলাবৃষ্টি, জরুরি সহায়তা অ্যালার্ট জারি। রেশন কার্ড থাকলেই পরিবার প্রধানের জীবন বীমা, দরিদ্র মেয়েদের শিক্ষার দায়িত্ব। লোকসভা নির্বাচনের তৃতীয় দফার প্রচারের শেষ দিনে আবার প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী হিমন্তের। নতুন অধ্যায়ের পথে 5 গ্রাম, কাগজ কলের স্থানে শিল্প গড়ে ওঠার ইঙ্গিত। এবার ভূমিধসে বিধ্বস্ত দক্ষিণ করিমগঞ্জের বহু বাড়িঘর। আজ ঘটনাস্থলে পরিদর্শনে যাবেন সার্কুল অফিসার আমিনরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ঝড় তুফানে তছনছ বরাক। কালবৈশাখী ঝড়ে তছনছ বৃহত্তর বদরপুর বাঙ্গা। কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে রবিবার ব্যাপক ক্ষয়ক্ষতি হল বৃহত্তর বাঙ্গা এলাকায়। ভারী বৃষ্টি ও প্রবল ঝড়ে 400-র বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েকশো গাছ ভেঙে পড়েছে। বাঙ্গা এলাকায় মাসলি, নন্দপুর, মির্জাপুর, মকইবাঙ্গা, মহাকল, গুড়ামারা, লামাজুয়ার, হাজিপুর এলাকায় অনেকের ঘরবাড়ির চাল উড়ে গেছে। তাছাড়াও গাছ পড়ে বহু বাড়িঘর ভূপতিত হয়েছে। বাদ যায়নি বিদ্যুৎ পরিবাহী খুঁটিও। লামাজুয়ার জিপির নন্দপুরেও ঘূর্ণিঝড়ে গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে গেছে। ফলে গোটা বাঙ্গা এলাকায় এখন অন্ধকারে নিমজ্জিত। মাসলিতে দুজন মহিলা জখমের খবর পাওয়া গেছে। বদরপুরের বেশ কটি রাস্তায় বৈদ্যুতিক খুঁটি ও গাছ ভেঙে পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে প্রবল ঘূর্ণিঝড়ে গুড়ামারা এলাকায় বহু পরিবার পথে বসেছে। ঘূর্ণিঝড়ে চরগুলা কালীগঞ্জে ব্যাপক ক্ষয়ক্ষতি। প্রবল ঘূর্ণিঝড়ে গুড়ামারা এলাকায় বহু পরিবার পথে। ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বদরপুর সার্কুলের অধীন চরগুলা গুড়ামারা পঞ্চায়েত এলাকায়। বহু ঘর ভেঙে ভূপতিত হয়েছে, অনেক বাড়ির চাল উড়ে গেছে, গাছ উপড়ে পড়েছে, ফসল বিনষ্ট হয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন মানুষ। এদিকে আগামী 11 মে পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী এক সপ্তাহ অর্থাৎ 11 মে পর্যন্ত অসম সহ গোটা উত্তর পূর্বের প্রতিটি রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে। প্রতিদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 75 থেকে 100%। লোকসভা ভোট রাজ্যে প্রায় শেষ, এবার নড়েচড়ে বসছে কংগ্রেস। দলের যেসব নেতা বিধায়ক পদে থেকেও কংগ্রেসের বিরোধিতা করে সরাসরি বিজেপির হয়ে কাজ করেছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছে এআইসিসি। রবিবার গৌহাটিতে এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং। তিনি বলেছেন, কমলাক্ষ দে পুরকায়স্থ, বসন্ত দাস, শশীকান্ত দাস, সিদ্দেক আহমেদ, রশিদ মণ্ডল ও শেরমান আলীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করবে দল। প্রয়োজনে হাইকোর্টে তাদের বিধায়ক পদ খারিজ করার আবেদনও জানানো হবে। এক অবাক করা কাণ্ড, দুবার গুড মর্নিং না বলায় দুই পড়ুয়াকে বেদম পেটালেন এক স্যার। ঘটনা দক্ষিণ কাছাড়ের নরসিংপুর প্রাথমিক শিক্ষাখণ্ডের গোলকনাথ পাঠশালার। নরসিংপুর গ্রামেই থাকা এ পাঠশালায় তৃতীয় শ্রেণীতে পড়ে 9 বছর বয়সী রূপালী এবং রাধিকা নামে দুই শিশু।
ঘটনা শনিবারের। দুই শিশুর অভিভাবকই অভিযোগ করেছেন, অমানবিক প্রহার করা হয়েছে তাদের শিশুদের। রাধিকার মায়ের অভিযোগ, ব্যথায় কাতরাচ্ছে তার মেয়ে, হাত তুলে ভাত পর্যন্ত খেতে পারছে না। রূপালীর মায়ের বক্তব্য, শনিবার স্কুল থেকে ফেরার পথে হাঁটতে পারছিল না তার মেয়ে। তা দেখে তিনি এগিয়ে গেলে মা বলে তাকে জাপটে ধরে শিশুটি। কেঁদে কেঁদে তাকে জানায়, স্যার সকালে শ্রেণীকক্ষে ঢুকলে রোজকার মতো গুড মর্নিং বলে অভিবাদন জানিয়েছে তারা, কিন্তু একটু আসছেন বলে স্যার বেরিয়ে যান শ্রেণীকক্ষ থেকে। অল্পক্ষণ পর তিনি ফের ক্লাসে ফিরলে এবার আর গুড মর্নিং বলেননি তারা। এ অপরাধে স্যার পিটিয়েছেন তাদের। এরপর তিনি দেখতে পান মেয়ের শরীরের অনেক জায়গা বেতের আঘাতে ফুলে গেছে, দু এক জায়গা ফেটে গেছে চামড়াও। একই ব্যাপার রাধিকার শরীরেও দেখতে পান রাধিকার মা। এদিকে দুটি শিশুর অভিভাবকরা বিষয়টি স্কুলের প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন সমিতির নজরে আনেন। আজ অর্থাৎ সোমবার দিনে স্কুল চত্বরে তার বিচার হওয়ার কথা। অভিভাবকরা জানিয়েছেন, ওই শিক্ষকের বিহিত ব্যবস্থা না হলে তারা আইনের দ্বারস্থ হবেন। হাইলাকান্দি জেলায় সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে জেলায় এক শিশুর মৃত্যুর খবর রবিবার সামনে এসেছে। এই শিশুর শরীরে H1N1 H3N2 ভাইরাসের উপস্থিতি ধরা পড়ার ঘটনা জেলা স্বাস্থ্য বিভাগকে তটস্থ করে তুলেছে। মৃত শিশুর নাম ফারহানা খানম বেগম বরবুইয়া বলে স্বাস্থ্য বিভাগ থেকে জানানো হয়েছে। এই শিশু মৃত্যুর খবরে রীতিমতো আতঙ্কগ্রস্ত জেলা স্বাস্থ্য বিভাগ। এই মৃত্যুর সঙ্গে বার্ড ফ্লু অথবা সোয়াইন ফ্লুর মতো মারাত্মক ছোঁয়াচে রোগ জড়িত কিনা এ বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে জেলা প্রশাসনও। এদিকে কাছাড়ে সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়েছে তিন শিশু এবং এক কিশোর। এদের চিকিৎসা চলছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এর মধ্যে 13 বছরের কিশোরের বাড়ি কাটাখালে। বাকি তিনজনের মধ্যে দুটি শিশু উত্তর কৃষ্ণপুরের। একজনের বয়স 4 মাস, একজনের 5 মাস। দুধপাতিলে 3 মাস বয়সের আরও একটি শিশু আক্রান্ত হয়েছে। তবে এ নিয়ে কোনোভাবে আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বনেই জোর দিতে বলেছেন কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন। ট্রেন যাত্রীদের জন্য সুখবর দিলেন এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে। তার দেওয়া তথ্য অনুযায়ী রঙ্গিয়া শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। সূত্রমতে 15611 রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস ট্রেন আজ অর্থাৎ সোমবার সন্ধ্যা 7টার পরিবর্তে রাত 9টায় রঙ্গিয়া থেকে রওনা দেবে।
05612 শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস আগামী 8 মে রাত 10টা 40 মিনিটের পরিবর্তে রাত 12টা 40 মিনিটে শিলচর থেকে ছাড়বে। এদিকে 5 মে রবিবার 15612 শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস রাত 10টা 40 মিনিটের পরিবর্তে রাত 12টা 40 মিনিটে শিলচর থেকে রওনা দিয়েছে। এদিকে বৃষ্টি স্বাভাবিক না হলে পাহাড় লাইনে স্বাভাবিক হচ্ছে না রেল চলাচল। অতিরিক্ত ঝড় বৃষ্টির ফলে রাতে বন্ধ রেখে দিনের বেলা কয়েকটি দূরপাল্লার ট্রেন কিছুটা ঝুঁকি নিয়ে চালানো হচ্ছে। রবিবার রাত পর্যন্ত যে খবর মিলেছে, তাতে দেখা গেছে পরিস্থিতির সেই অর্থে এখনও উন্নতি হয়নি। জাটিঙ্গা লামপুরে রেল ট্র্যাকের মাটি সরে যাওয়ার ফলে যে সমস্যা তৈরি হয়েছিল, এর পুরোপুরি সমাধান কবে পর্যন্ত হতে পারে তা এখনই বলতে পারছেন না রেলের আধিকারিকরাও। রেশন কার্ড থাকলেই পরিবারের প্রধানদের জীবন বীমা, দরিদ্র মেয়েদের শিক্ষার দায়িত্ব। লোকসভা ভোটের তৃতীয় দফার প্রচারের শেষ দিনে আবার প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারের প্রধানের জীবন বীমা করে দেওয়া হবে। এই জীবন বীমার প্রিমিয়াম রাজ্য সরকার বহন করবে। তাছাড়া প্রতিটি গরিব পরিবারের কন্যা সন্তানের শিক্ষার ক্ষেত্রে প্রকল্পের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করা হবে। তৃতীয় পর্যায়ের নির্বাচনী প্রচারের শেষ দিনে বিজেপি প্রার্থী বিজুলি কলিতা মেধির পক্ষে পশ্চিম গৌহাটিতে এক বিশাল সমাবেশে এ কথাগুলো বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে হাই ভোল্টেজ বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আবারও দুই ব্যক্তি গুরুতর আহত হলেন আলগাপুরে। দুর্ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর 1টা নাগাদ। আলগাপুর মোহনপুর সড়কে এই দুর্ঘটনায় দুই অটোরিকশা যাত্রী গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন আলগাপুর পঞ্চম খণ্ডের আজমল হোসেন মজুমদার ও জাকির হোসেন মজুমদার। তারা সম্পর্কে দুই ভাই। জানা গেছে, তারা এদিন একটি অটোরিকশায় করে কিছু টিন নিয়ে বাড়ি অভিমুখে যাচ্ছিলেন। হাতের নাগালে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে টিন লেগে ভয়ঙ্কর এই দুর্ঘটনার সূত্রপাত হয়। ঘটনার পর স্থানীয় জনতা উত্তেজিত হয়ে আলগাপুর মোহনপুর সড়কে অবরোধ গড়ে তোলেন। খবর পেয়ে আলগাপুর পুলিশকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে ছুটে যান অগপ নেতা আফতাবুদ্দিন লস্কর। পরে উত্তেজিত জনতাকে শান্ত করে সড়ক অবরোধমুক্ত করা হয়। এদিকে হাইলাকান্দি জেলায় একের পর এক ঘটনায় জেলার বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে ক্ষোভ বিরাজ করছে জনমনে।
এবার ভূমিধসে বিধ্বস্ত দক্ষিণ করিমগঞ্জের বহু বাড়িঘর। আজ ঘটনাস্থল পরিদর্শনে যাবেন সার্কুল অফিসার আমিনরা। ঘূর্ণিঝড়ের পর এবার ভয়াবহ ভূমিধসে বিধ্বস্ত হল দক্ষিণ করিমগঞ্জের বেশ কয়েকটি বাড়িঘর। ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড়ি এলাকার উঁচু টিলাভূমি থেকে মারাত্মক ভূমিধসে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের আঙ্গুরা জিপিতে অসংখ্য বসতগৃহ বিধ্বস্ত হয়েছে বলে জানা গেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, নতুন অধ্যায়ের পথে পাঁচগ্রাম, কাগজ কলের স্থানে শিল্প গড়ে ওঠার ইঙ্গিত। পাঁচগ্রামে অবস্থিত কাছাড় পেপার মিল, যেটি গত বেশ কয়েক বছর থেকে বন্ধ হয়ে পড়ে আছে, সম্ভবত শীঘ্রই এক নতুন যাত্রার দিকে এগোতে চলেছে মিলটি। বিগত 2 মাসে মিলটির স্টাফ কোয়ার্টার, স্কুল, হাসপাতাল, কমিউনিটি সেন্টার এবং মার্কেট কমপ্লেক্স ভেঙে জায়গা খালি করা হয়েছে সরকারি পক্ষ থেকে। এতে এটাই আভাস মিলেছে যে কারখানাটির অস্তিত্ব শেষ হয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।